জীবনে কোনোদিন ভাবিনি এই বাড়িটা থেকে আমাকে একদিন চলে যেতে হবে, আর একদিন আসবো, সেদিনকে শুধুমাত্র অতিথি হয়েই আসবো। আমার ব্যাগ থেকে জামা কাপড়গুলো আর আলমারি অবধিও যাবে না। এরকম হওয়ার তো কথাই ছিল না। সত্যি মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। বিয়ে হয়ে গেলে আর তখন নিজের বাড়িটা নিজের থাকে না। যদিও আমার ক্ষেত্রে সেরকম কিছুই না, আমি যখনই আমার বাড়িতে আসি, মানে আমার বহরমপুরে আসি, তখন এই বাড়িটাকে আমার নিজেরই মনে হয়। এখানকার মানুষজন আমাকে কখনোই পর হতে দেয়নি বা আমি কোনোদিন পর হতেও চাইনি। বিয়ে হয়েছে, হয়তো একটা নতুন সংসার হয়েছে, নতুন দায়বদ্ধতা হয়েছে, কিন্তু আমার ভালোবাসা, ভালো লাগা সব কিছু যেমন ছিল এই সেই বাড়িটার প্রতি সেরকমই রয়েছে। আজকে হায়দ্রাবাদে যেতে হয় হাজব্যান্ডের সঙ্গে, তার সঙ্গে থাকতে হয়, সেখানে আমার সংসার আছে, সেটা খুবই আমার প্রিয়, সেটা আমার জীবনের প্রথম প্রায়োরিটি এখন। কিন্তু এই বহরমপুরের বাড়িটাকেও আমি কিন্তু সব সময় মিস করি, আর সব সময় মনেও পড়ে এই মানুষগুলোর কথা। এই বাড়ির মানুষগুলো আমার কাছে যেহেতু প্রিয়, তাই এই বাড়িটাও আমার কাছে ভীষণ প্রিয়। তো আজকেই আমাকে চলে যেতে হবে, সেই ভেবে সকালবেলা স্নান টান করে এরকম চিলে কোঠায় চলে এসেছি। এটা আমাদের বাড়ির একদম টপমোস্ট পার্ট। এখানে বসে থাকতে না খুব ভালো লাগে। এখানে বসে চারিদিকটা খুব সুন্দরভাবে দেখা যায়, যত দূর চোখ যায় তত দূর দেখা যায়। আর চারিদিকটা এত সুন্দর গাছগাছালিতে ঘেরা, সেই জন্য আমার এই জায়গাটা ভীষণ ভালো লাগে। আর তারপরে হচ্ছে আমার বাচ্চারা এই সময় নিচে আছে, মানে মা, দিদা, প্রিয়া এদের কাছে আছে, তার জন্য আমার হাতে একটু সময়ও আছে। তাই সবাই যে কদিন ছিলাম স্নান টান করে আমি এই জায়গাটায় এসে বেশ কিছুক্ষণ বসতাম। আর আজকে দু চোখ ভরে বাড়িটাকে আরও একবার ভালো করে দেখে নিলাম, কারণ আবার এক বছরের অপেক্ষা। আর এদিকে মা লাগিয়েছে অনেকগুলো গাছ, আর আমার দেখতে সেগুলো ভীষণ ভালো লাগছে। নিচে এসে দেখছি তানিশ আমার দিদার কোলে চুপ করে বসে আছে। আজ যেহেতু চলে যাব, প্যাকিং মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। এদিকে সুপ্রিয়ও চলে এসেছে আমাকে নেওয়ার জন্য। কিন্তু সত্যি বলতে এই মানুষগুলোর জন্য আমার ভীষণ মন খারাপ করছে। যখন আমি হায়দ্রাবাদে থাকি শুধুমাত্র এই মানুষগুলোর জন্যই আমার মন খারাপ করে, আর যখন এই বাড়িতে থাকি আমার হাজব্যান্ড আমাকে রেখে যায়, তখন আমার হাজব্যান্ডের জন্য মন খারাপ করে। সত্যি মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। আজকে চলে যাচ্ছি, আবার এক বছরের অপেক্ষা, হয়তোবা তারও বেশি। এই সময়টার মধ্যে কত চেনা মানুষ অচেনা হয়ে যায়, কত মানুষ আমাদেরকে ছেড়ে চলে যায়। মনের মধ্যে একটা ভয় সবসময় কাজ করে যে মানুষগুলোকে আমি খুব ভালোবাসি তাদের যেন কোনো রকম কোনো ক্ষতি না হয়, পরের বার এসেও যেন তাদেরকে সুস্থ সবল দেখতে পাই। এই ভয়ই যেন আমাকে সবসময় কুড়ে কুড়ে খায়। নিঃশ্বাস প্রশ্বাস ভীষণ কঠিন হয়ে ওঠে, মেনে নিতে পারি না, কি করব কি না করব এসব ভেবেই উঠতে পারি না।
তো যাই হোক, যেতে যখন হবেই, সময় এগিয়ে আসছে, আমাদের ট্রেনের বুকিং করা আছে, তারপরে আমাদের ফ্লাইটও আছে, তো আমাদের যেতেও হবে। প্রত্যেকবার লক্ষ্মী পুজো করি নিজের ঘরে হায়দ্রাবাদে, এবার তো আর হলো না। যা হোক, এখন তানিশ খাচ্ছে আপেল। ওর একটু শরীরটা খারাপ হয়েছে, কিছুই খেতে চাইছে না, তাই একটু আপেলও খাচ্ছে। যা হোক, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমরা খুব ভালো থেকো, টাটা।